আমি বলছি তামান্নার মায়ের বুক ফাটা হাহাকার, পরশু দিন তিন দিন আগে রেজ্জাক খান ওর দলের কর্মী, তার স্ত্রীর ওই বুক ফাটা চিৎকার বাংলাকে বেইজ্জত করে না? বাংলা সেদিন বেইজ্জত হয় না যেদিন বাংলার মানুষ দেখতে পায় যে কোনো একটি সম্প্রদায়কে কোনো একটি সম্প্রদায়কে উনি দুধেল গাই বলে তার গরু, সেই দুধ এবং লাথি দুটোই খাওয়ার কথা বলেন। বাংলা সেদিন বেইজ্জত হয় না যেদিন টাটার মতন একটা কোম্পানি পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য রাজ্যে চলে যায়। বাংলা সেদিন বেইজ্জত হয় না যখন পশ্চিমবঙ্গের বাইরে বাঙালি পঁচিশ লক্ষ, শুধু কর্ণাটকে পাঁচ লক্ষ, গুজরাটে যখন হয়ে যায়, বাঙালি সেদিন অসম্মানিত হয় না, বেইজ্জত হয় না যখন দুর্গাপুজোর ভাসান বন্ধ হয়ে যায় মহরমের জন্য। বাংলা বেইজ্জত হয় না যখন সত্তর বছরে mamata banerjee র ছায়াসঙ্গী, mamata banerjee র ডান হাত মন্ত্রিসভায় তার সত্তর বছরের বুড়ো পার্থর ঘর থেকে খাট, খাটের ওপরে টুকটুকে গার্লফ্রেন্ড আর তার তলায় টুকটুকে লাল রঙের নোট যখন বাহান্ন কোটি বেরোয়, তখন বাংলা বেইজ্জত হয় না? বাঙালি সেদিন কষ্ট পায় না যেদিন কেউ ওদের কোনো একজন নেতা বলে যে সত্তর পার্সেন্ট আমরা তিরিশ পার্সেন্টকে কেটে ভাসিয়ে দেবো। বাংলা সেদিন অসম্মানিত হয় না, বেইজ্জত হয় না যখন বাংলার মানুষকে বাংলার ভেতরে ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যেতে হয় ধর্মের কারণে।
উনি তো বলছেন পরিযায়ী শ্রমিকদের বাংলা থেকে যারা যাচ্ছে তাদের সব,
আমি একটা কথা বলি শুনুন, এসব কথা বাদ দিন। যদি পারেন আমাদের এই আওয়াজ মুখ্যমন্ত্রী অবধি পৌঁছে দিন। যদি পারেন এই আওয়াজ আমার অন্য রাজ্যে বাস করা, সে পরিযায়ী শ্রমিক হোক কিংবা IT কর্মচারী হোক, তাদের কাছে পৌঁছে দিন। এই উগ্র প্রাদেশিকতাবাদে তারা যেন তাদের জায়গা থেকে প্রতিবাদ করতে শুরু করে। যদি না শুরু করে কাল, আজ না হলে কাল কিন্তু এই যে মুখ্যমন্ত্রীর উগ্র প্রাদেশিকতা, তারা কিন্তু সেখানে আক্রান্ত হতে থাকবে। মুখ্যমন্ত্রী যেন মনে রাখেন ওই পঁচিশ লাখ লোককে যদি ওখান থেকে এখানে ফিরে আসতে হয় তাহলে মুখ্যমন্ত্রীর নবান্নে ফেরা অসম্ভব।
উনি তো বলছেন দেড় কোটি লোক বাইরে থেকে এসে আমাদের পশ্চিমবঙ্গে কাজ করে এবং তিনি নাকি তাদের সম্মান করে, এখানে কোনো অপমানিত হয় না।
হ্যাঁ হ্যাঁ, ওই বিহারের লোককে খৈনিখোর, উত্তরপ্রদেশের লোককে কি গুটখাখোর, নিজে অবশ্য আঠাশ টাকার বাংলা ব্যবসা চালু করেছে পশ্চিমবঙ্গে। হ্যাঁ, তারা যদি বলে বাঙালি বাংলাখোর, দেড় কোটি। আরে ভাই, পশ্চিমবঙ্গে সাড়ে পাঁচ লক্ষ শুধু শিক্ষক শিক্ষাকর্মী পদ খালি, তারপরে ছাব্বিশ হাজারের চাকরি গেছে, ও টাকা খেয়েছে বলে। মুখে যা মুখে আসে তাই বলতে হয়, মুখের কথার ওপরও তো এখনো কোনো ট্যাক্স বসেনি। কাল থেকে উনি বলেছেন কেন্দ্রীয় সরকার যে নির্দেশ জারি করেছে, বিজ্ঞপ্তি জারি করেছে, she is a pathological liar. কোন কোথায় কেন্দ্রীয় সরকার, কোন সরকার কোন নির্দেশিকা জারি করেছে? আচ্ছা, আমি কতগুলো প্রশ্ন করি। তামিলনাড়ুতে বাঙালিকে যেই নাম দেখছে বাঙালি, এবং বাঙালি না, বাঙালি মুসলমান, বাঙালি হিন্দুদের উপর হচ্ছে না কিন্তু, মাইন্ড it, বাঙালি মুসলমান দেখলেই তারা তাড়িয়ে দিচ্ছে। কেন? তামিলনাড়ুতে কি তৃণমূলের সরকার, এই বিজেপির সরকার? আমি জানতে চাই আপনাদের কাছে, কেন পাঞ্জাবে গতকাল বা পরশু ছজনকে ধরা হয়েছে? কেন? আমি জানতে চাই। হ্যাঁ, তারা ধরছে কেন? কেরালা, কেরালায় কাদের সরকার? পুরোটা সংখ্যালঘু মেজরিটি, ওখানে হিন্দু পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্টও নেই। কেরালায় কেন রোহিঙ্গা বিরুদ্ধে অভিযান চালাচ্ছে? কারণ নিজের ভালোটা সবাই বোঝে। আর মুখ্যমন্ত্রী ক্ষমতায় থাকতে গিয়ে দেশকে বিক্রি করতেও এক পা পিছন না, এক পা পিছু হটেন না। হ্যাঁ, এসব নাটক বন্ধ হওয়া দরকার। বাংলার অভয়ার মায়ের কান্না, বাংলার মানুষ বলছে এই Trinamool আর না। কসবার ল কলেজের বোনের কান্না, মা বোনেরা বলছে এই Trinamool আর না। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী, তাদের পরিবারের কান্না, এই Trinamool আর না। তামান্নার মায়ের হা হুতাশ কান্না, এই Trinamool আর না। এটা বাংলার মানুষের স্লোগান আজকে। এটা কোনো বিজেপি, সিপিএম, সিপিএম বললে আবার আপনাদের ভালো লাগে না, কংগ্রেস, এদের স্লোগান নয়, সাধারণ মানুষের স্লোগান। আর আপনারা তো সিপিএম এর চত্বরে ঘোরাঘুরি করেন, ওদের বুঝিয়ে বলবেন
দাদা আপনি বলুন, আমরা বার্তা পাঠিয়ে দেবো, ভিডিওটা পাঠিয়ে দেবো।
না, পাঠাবেন পাঠাবেন, না পাঠালে আর দ্বিতীয়বার কথা বলবো না, এটাও পাঠাবেন যে এই ভোট কাটুয়া হিসেবে অংশগ্রহণ করবেন না। প্রার্থী নিশ্চয়ই দিতে হয়, দেবেন, কিন্তু one is to one fight তৈরি করুন। One is to one fight মানে এটাও নয় যে সর্বত্র আপনি লুজার থাকবেন, কিছু জায়গায় আপনিও গেন করবেন। শূন্য শূন্য থেকে গেন করলে তো আপনার লাভ। একত্রিশে আপনার সঙ্গে আমার ইজিমের লড়াই হবে, একত্রিশে লড়াই হবে। আপনি আমায় বলবেন সাম্প্রদায়িক, হ্যাঁ, আমি আপনাকে বলবো মিথ্যা কি সাম্যবাদী, ঢপের সাম্যবাদী, এসব হবে।
হুম হুম।
কোন রাজ্যে কোন রাজ্যে আপনি আমায় বলুন তো, কোন রাজ্যে বিজেপিকে বলা হয় যে বিজেপি সাম্প্রদায়িক? যে রাজ্যে বিজেপি ক্ষমতায় নেই। উত্তরপ্রদেশে একজন মুসলমানও কথা বলে না, গুজরাটে একজন মুসলমানও কথা বলে না, পশ্চিমবঙ্গে বাস করে mamata banerjee বলে গুজরাটের বিজেপি সাম্প্রদায়িক। যে রাজ্যে আমার সরকার আছে সে রাজ্যের মানুষ বলে না সাম্প্রদায়িক। তাই বলি একত্রিশে লড়বেন। বাইনারি বাইনারি বাইনারি, বাইনারিটাকে ভেঙে তিন চার টুকরো করলে, হ্যাঁ, তাহলে তৃণমূলের হাত শক্তিশালী করা হয়। সিপিএম এর একটা মহৎ গুণ আছে, যা কাজ করে তার পঁচিশ বছর বাদে গিয়ে আবার ক্ষমা চেয়ে নেয়। হ্যাঁ, নেতাজিকে বলল তেজোর কুকুর, তারপর বলল ভুল হয়ে গেছে। স্বামীজি ভণ্ড সন্ন্যাসী, তারপর বলল কান্দচ্ছি। হ্যাঁ, বলল রবীন্দ্রনাথ ঠাকুর বুর্জোয়া, পরে বলল তুমি পরম পূজনীয়। জ্যোতিবাবুকে বলল প্রধানমন্ত্রী হওয়া যাবে না, পরে বলছে ঐতিহাসিক ভুল। এটাও যেন আবার পরবর্তীকালে ঐতিহাসিক ভুল হিসেবে আরেকটা ইতিহাসের পাতায় কালো অক্ষরে না লেখা থাকে, সেটাও কমিউনিস্টদের আজকে বুঝতে হবে।